মাঝে মাঝে মনে হয় কিয়ামত বুঝি একেবারেই সন্নিকটে, আবার কখনো বা মনে হয় না, কিয়ামতের তো এখনো অনেক দেরি। কিয়ামত শুনলেই মনে কেমন এক বিভীষিকাময় পরিস্থিতির চিত্র ভেসে ওঠে। আল্লাহ বলেন, ইন্না সালসালাতা সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন হবে বড় ভয়াবহ। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন তোমরা দেখবে স্তন্যদায়ী মা তার দুধের শিশুকে ভুলে গেছে। আতঙ্ক এতটাই তীব্র হবে যে গর্ভবতী মায়েদের সন্তান প্রসব হয়ে যাবে। সুস্থ স্বাভাবিক মানুষকে মনে হবে যেন মাতাল। নবীজি বলেন, ইন্নাকুম মুহশারুনা হুফাতান উরাতান গুরলা, সেদিন তোমরা উপস্থিত হবে নগ্ন পা, উলঙ্গ ও খতনাবিহীন অবস্থায়। মাঝে মাঝে মনে হয় কিয়ামত বুঝি একেবারেই সন্নিকটে, আবার কখনো বা মনে হয় না, কিয়ামতের তো এখনো অনেক দেরি। আসলে কি তাই? কিয়ামত কি অনেক দূর? কবে হবে কিয়ামত? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের জ্ঞান তো শুধু আল্লাহর কাছেই। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বেশ কিছু নিদর্শন উল্লেখ করেছেন। জুলুম, স্বেচ্ছাচারিতা, অন্যায়, অশ্লীলতা, ভূমিদশ, চেহারা বিকৃতি ও ফিতনা ফাসাদ সহ অনেক আলামতের কথাই তিনি উল্লেখ করেছেন। কোরআন সুন্নার পাতায় পাতায় এর যে বিশদ বিবরণী পাওয়া যায় তাতে রীতিমতো গা শিউরে ওঠার জোগাড়। কিন্তু অনেকেই এই জায়গাটিতে খুব বাড়াবাড়ি করে ফেলেন। থ্রিল, সাসপেন্স, কৌতূহল তৈরির জন্য রংচং মেখে অনেক কম বেশি করে ফেলেন। হাদিস ও সালাফদের নামে নানান ভিত্তিহীন কথা বলে বেড়ান। কোরআন ও বিশুদ্ধ সুন্নাহ ঘেটে প্রায় ৭০০ পৃষ্ঠার কলেবরে কেয়ামতের ছোট বড় সব আলামত ও শেষ যুগের ভয়াবহ ফিতনাগুলোকে মোটামুটি বিস্তারিতভাবে তুলে ধরেছেন সমকালীন প্রকাশন কিয়ামতের আলামত এই বইটিতে। বইটি আপনারা অর্ডার করতে পারেন rokomari.com থেকে।